তালেবানের সহায়তায় ইরানের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র উন্মোচন, ইসরায়েলের বুক কাঁপানো ভয়। গাজা নগরী দখলের চূড়ান্ত পরিকল্পনা অনুমোদন, আশি হাজার সেনা তলবের প্রস্তুতি। এরই মধ্যে রাফাতে অতর্কিত হামলায় বিপর্যস্ত ইসরায়েলি বহর।
Mutual respect, mutual sensitivity.
আর শত্রুতা ভুলে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে চীন। আমেরিকাকে একঘরে করাই কি তার মূল লক্ষ্য? আসসালামু আলাইকুম, দেখছিলেন real news B D world news. তালেবানের সহায়তায় ইরানের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র উন্মোচন, হতাশ হয়ে পড়ল পশ্চিমা বিশ্ব। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার পারদ চড়িয়েছে ইরান। তেহরান উন্মোচন করেছে কাসেম বিনার নামের একটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা শত্রুদের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম বলে দাবি করছে দেশটি। আন্তর্জাতিক গণমাধ্যমে খবর বেরিয়েছে, এই অস্ত্র তৈরিতে ইরানকে গোপনে সহায়তা করেছে আফগানিস্তানের তালেবান সরকার। ইরানের এই নতুন শক্তিতে ইসরায়েলের নিরাপত্তা মহলে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে।
Not a propaganda war. Look.
তেরোশো কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রটি জিপিএস জ্যামিং প্রতিরোধী এবং এটি ইসরায়েলের অত্যাধুনিক থার্ড অ্যান্টি ব্যালিস্টিক সিস্টেমকেও ধ্বংস করতে পারে বলে দাবি করেছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক বিবৃতিতে তারা জানিয়েছে, জায়নিস্টরা এই ক্ষেপণাস্ত্র আটকাতে পারবে না, এটি শুধু শুরু।
همان و همه مقدمات برای.
এই ঘটনায় নতুন মাত্রা যোগ করেছে তালেবানের কথিত সম্পৃক্ততা। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে দাবি করা হচ্ছে, তালেবান ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ফাঁস হওয়া চব্বিশ হাজার গুপ্তচরের একটি তালিকা ইরানের হাতে তুলে দিয়েছে। এর বিনিময়ে ইরান তালেবানকে প্রযুক্তিগত সহায়তা দিয়েছে এবং আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ে তালেবান এই কৌশল নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় ইসরায়েলের নিরাপত্তা মহলে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। যদিও ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, তবে দেশটির গণমাধ্যমে এই ক্ষেপণাস্ত্রকে একটি বড় হুমকি হিসেবে তুলে ধরা হচ্ছে। এদিকে ইরানের সেনাপ্রধান জেনারেল নাসির জাদে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল কোনো দুঃসাহস দেখালে তারা আরও উন্নত সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল মোতায়েন করবে। তেহরান তাদের প্রতিরক্ষা বাজেট দুইশো পার্সেন্ট বৃদ্ধি করেছে, যা এই অঞ্চলে একটি নতুন অস্ত্র প্রতিযোগিতার ইঙ্গিত দিচ্ছে।
ביקרתי היום באוגדת עזה.
গাজানগর দখলের পরিকল্পনা অনুমোদন, আশি হাজার রিজার্ভ সেনা তলবের প্রস্তুতি ইসরায়েলের।
נפגשתי שם עם סגל הפיקוד הבכיר.
এবার গাজা পরিস্থিতি। উপত্যকায় যুদ্ধবিরতির আলোচনা চলার মধ্যেই গাজা নগরী পুরোপুরি দখলের জন্য সামরিক পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েল। এই অভিযানের জন্য প্রায় আশি হাজার রিজার্ভ সেনা তলবের প্রস্তুতি নেওয়া হচ্ছে। একই সাথে গাজার ফিলিস্তিনিদের আফ্রিকার দেশ দক্ষিণ সুদানে পুনর্বাসনের একটি পরিকল্পনা নিয়েও এগুচ্ছে নেতানিয়াহু সরকার, যা নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধ এবার চরম পর্যায়ে পৌঁছাতে যাচ্ছে।
ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ গাজা নগর দখলের পরিকল্পনা অনুমোদন করেছেন, যার আওতায় প্রায় ষাট থেকে আশি হাজার সংরক্ষিত সেনাকে তলব করা হতে পারে। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি সেনারা গাজা নগরী ঘিরে ফেলে প্রায় দশ লাখ বাসিন্দাকে শহর ছাড়তে বাধ্য করবে। এর চেয়েও উদ্বেগজনক খবর প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। তাদের এক বিস্ফোরক প্রতিবেদনে দাবি করা হয়েছে, গাজার প্রায় বিশ লক্ষ ফিলিস্তিনিকে আফ্রিকার দেশ দক্ষিণ সুদানে স্থায়ীভাবে স্থানান্তরিত করার জন্য একটি গোপন পরিকল্পনা নিয়ে এগুচ্ছে নেতানিয়াহু সরকার।
טוב, אני פה בבסיס מודיעין עם ראש אמ"ן ועם האנשים המופלאים.
যদিও ইসরায়েল এটিকে স্বেচ্ছায় অভিবাসন বলছে, সমালোচকেরা একে ফিলিস্তিনিদের জাতিগত নিধনের একটি নীল নকশা হিসেবে দেখছেন। এদিকে হামাস জানিয়েছে, তারা নতুন একটি যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে, কিন্তু ইসরায়েল প্রস্তাবটি এখনও খতিয়ে দেখছে বলে জানিয়েছে। হামাসের অভিযোগ, এই বিলম্ব প্রমাণ করে যে নেতানিয়াহু যুদ্ধ দীর্ঘায়িত করতে এবং গণহত্যা ও জাতিগত নিধন চালিয়ে যেতে চান। রাফাহতে অতর্কিত টানেল হামলায় বিপর্যস্ত ইসরায়েলি সেনাবহর। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফাহতে একটি বড় ধরনের নিরাপত্তা বিপর্যয় শিকার হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। একটি টানেল নেটওয়ার্ক ব্যবহার করে ফিলিস্তিনিরা অতর্কিত হামলা চালালে ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর পাওয়া গেছে। এই হামলার পর একটি ইসরায়েলি ব্রিগেডকে রাফা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। জানা গেছে, একটি গোপন টানেল দিয়ে ইসরায়েলের দৃঢ় নিয়ন্ত্রণে থাকা একটি এলাকায় প্রবেশ করে এবং খুব কাছ থেকে একটি ইসরায়েলি ইউনিটের ওপর অতর্কিত হামলা চালায়। এতে ইসরায়েলি বাহিনীর মধ্যে ব্যাপক হতাহতের খবর পাওয়া গেছে এবং উদ্ধার কাজ এখনও চলছে। হামলার তীব্রতা এতটাই ছিল যে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস তাদের কফির ব্রিগেড নামের একটি ইউনিটকে রাফা থেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে, যা সামরিকভাবে একটি বড় ধরনের ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এর আগে দখলকৃত মাউন্ট হেরমনে একটি পুরনো বিস্ফোরক বিস্ফোরণে সাতজন ইসরায়েলি সৈন্য আহত হয়, যাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। শত্রুতা ভুলে ভারতের দিকে চীনের বন্ধুত্বের হাত, আমেরিকাকে একঘরে করাই কি মূল লক্ষ্য? ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে যখন শুল্ক নিয়ে তীব্র বাণিজ্য দ্বন্দ্ব চলছে, ঠিক তখনই ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে আরেক প্রতিবেশী ও প্রতিদ্বন্দ্বী দেশ চীন। ভারতীয় একাধিক পণ্যের ওপর থেকে রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে বেইজিং। প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন দিল্লির প্রতি এই নমনীয়তা? আমেরিকাকে চাপে ফেলে বিশ্বে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করাই কি শি জিনপিং সরকারের মূল উদ্দেশ্য? ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝায় যখন ভারতের অর্থনীতি চাপে, ঠিক তখনই স্বস্তির খবর দিল বেইজিং। ভারতের সার, রেয়ার আর্থ খনিজ এবং টানেল বোরিং মেশিনের ওপর আরোপিত রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে চীন। সম্প্রতি দিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে এক বৈঠকে এই আশ্বাস দেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই।
বৈঠকে ওয়াং ই যুক্তরাষ্ট্রের নাম না নিয়ে বলেন, একটি দেশের একতরফা জবরদস্তির কারণে ভূ রাজনীতি দ্রুত বদলে যাচ্ছে। তিনি বলেন, এমন পরিস্থিতিতে ভারত ও চীনের এক হয়ে কাজ করা উচিত। বিশ্লেষকদের মতে, চীনের এই কৌশলকে টুইন ট্র্যাক ডিপ্লোমেসি বলা যেতে পারে। একদিকে তারা সীমান্তে চাপ বজায় রাখছে, অন্যদিকে অর্থনৈতিক ছাড় দিয়ে ভারতকে নিজেদের বলয়ে রাখার চেষ্টা করছে। যখন যুক্তরাষ্ট্র ভারতের ওপর চাপ বাড়াচ্ছে, তখন চীন সে সুযোগকে কাজে লাগিয়ে এশিয়ায় নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে চাইছে। পররাষ্ট্রনীতিতে এমন দক্ষতা দেখিয়ে চীন বিশ্ব রাজনীতিতে এক অপ্রতিরোধ্য শক্তি হিসাবে আবির্ভূত হচ্ছে। চীনের হয়ে গুপ্তচর বৃত্তি, টাকার লোভে মার্কিন নৌসেনার চাঞ্চল্যকর বিশ্বাসঘাতকতা। এবার ওয়াশিংটন বেইজিং সম্পর্কে টানাপোড়েন নিয়ে। একদিকে যখন চীন ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, ঠিক অন্যদিকে আমেরিকার সামরিক ঘাঁটিতে চলছে তাদের গুপ্তচর বৃত্তির জাল। টাকার বিনিময়ে নিজ দেশের গোপন সামরিক তথ্য চীনের হাতে তুলে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগে এক মার্কিন নৌসেনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। কিভাবে এই তরুণ নৌসেনা চীনা গোয়েন্দাদের ফাঁদে পা দিলেন? লস এঞ্জেলেসের এক আদালতে পঁচিশ বছর বয়সী মার্কিন নৌসেনা জিন চাও ওয়েইকে দোষী সাব্যস্ত করার মধ্য দিয়ে উন্মোচিত হল এক চাঞ্চল্যকর গুপ্তচর বৃত্তির ঘটনা। মার্কিন বিচার বিভাগ জানায়, ওয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিগ ব্রাদার অ্যান্ডি নামে পরিচিত এক চীনা গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে যোগাযোগ স্থাপন করেন। তিনি মার্কিন নৌবাহিনীর ইউএসএস অ্যাক্সেস সহ প্রশান্ত মহাসাগরীয় বহরের যুদ্ধজাহাজের গোপন ছবি, ভিডিও এবং স্পর্শকাতর কারিগরি তথ্য প্রচার করতেন। আর এর বিনিময়ে মাত্র আঠারো মাসে তিনি আয় করেন প্রায় বারো হাজার ডলার। আদালতে পেশ করা প্রমাণে দেখা যায় ওয়েই কতটা বেপরোয়া ছিলেন। তিনি তার মাকে পাঠানো এক বার্তায় লিখেছিলেন, অন্যরা ট্যাক্সি চালিয়ে বাড়তি আয় করে, আর আমি গোপন তথ্য ফাঁস করে টাকা রোজগার করছি। জবাবে তার মা লিখেন, ভালো কাজ করছ। জানা যায়, দুই হাজার বাইশ সালে মার্কিন নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়ার মধ্যেই ওয়েইকে টার্গেট করে ওই চীনা এজেন্ট। মার্কিন অ্যাটর্নি অ্যাডাম গর্ডন এই ঘটনাকে মার্কিন সামরিক বাহিনীর রাস্তার ওপর এক গুরুতর বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, ওই শুধু তার সহকর্মীদের জীবনই নয়, পুরো জাতির নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলেছেন। আগামী এক ডিসেম্বর তার সাজা ঘোষণা করা হবে, যেখানে তার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। উল্লেখ্য, ওই ছাড়াও সম্প্রতি আরও একজন মার্কিন নৌসেনাকে চীনের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে কারাদণ্ড দেওয়া হয়েছে, যা পেন্টাগনের ভেতরে চীনা গোয়েন্দা নেটওয়ার্কের গভীরতা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে।